It's all over. Beautiful yorker by Taskin Ahmed. Clean.
bpl সিলেটের গিয়ার উঠতে উঠতেই যেন গিয়ার শেষ হয়ে যাচ্ছে। আবারও চরম ব্যাটিং ব্যর্থতায় 65 রানে হারতে হলো দুর্বার রাজশাহীর কাছে। যদিও দুই দলের কেউই উল্লেখযোগ্য ব্যাটিং করতে পারেনি, তবে অ্যাভারেজ ব্যাটিং করেছে durbar Rajshahi. চট্টগ্রামে জহুর আহমেদ স্টেডিয়ামে প্রথমে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভার শেষে 7 উইকেটের বিনিময়ে 184 রান করে durbar Rajshahi. হারিস রউফ 19, জিসান আলম 20, ক্যাপ্টেন anamul Haque bijoy 22 বলে 32। সর্বোচ্চ রানের ইনিংসটি খেলেন রায়ান বাল। 27 বলে 41 রানে জোরো ইনিংসে দুর্বার রাজশাহীর স্কোর গিয়ে দাঁড়ায় 184। এছাড়া ইয়াসির আলী 10 বলে 19, আকবর আলী 14। বড় কোনো ধরনের পার্টনারশিপ হয়নি, যদি হতো তাহলে 200-র উপরে রান হয়ে যেত। 185 রান চেঞ্জ করতে হবে সিলেট স্ট্রাইকার্সকে। আপাত দৃষ্টিতে সহজ মনে হলেও Sylhet strikers সেটা করতে ব্যর্থ হলো। মাত্র তিনজন ব্যাটসম্যান দুই অঙ্কের কোঠা ছুঁতে পেরেছিল। জাকির হাসান 28 বলে 39, জর্জ মুন্সি 22 বলে 20, jaker ali 20 বলে 31। বাকিরা সবাই আসা যাওয়ার মধ্যেই ছিল। সিলেট স্ট্রাইকারের স্কোর 119 রানেই থেমে যায়। 65 রানে বিশাল জয় তুলে নেয় durbar Rajshahi. এ নিয়ে durbar Rajshahi তৃতীয় জয় তুলে নিয়ে চতুর্থ অবস্থানে চলে আসলো। চট্টগ্রামে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ব্যাটিং করাটা কঠিন হয়, আস্তে আস্তে ব্যাটিং সহায়ক হয়ে যায়। তবে সিলেট থেকে চট্টগ্রামে রান করাটা একটু কঠিন। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটি পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ।